মানে শুরু।
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
সরো না।
তো একবার আসছিলাম লাইভে, কোনো সাড়াই পাচ্ছি না। তো চলে আসো লাইভে, একটু গল্প গুজব করি।
হাই, হ্যালো, কে কে এখনো ঘুমাও নাই? তাড়াতাড়ি লাইভে আসো।
আর যারা ঘুমিয়েছো তারা একটু জেগে ওঠো। যারা ঘুমিয়ে আছো তারা একটু লাইভে আসো, আর যারা জেগে আছো তারা ঘুমিয়ে পড়ো।
তো আজকে আমরা আবার আসলাম তোমাদের সঙ্গে দেখা করার জন্য লাইভ।
লাইভে আসতেছি না কয়েকদিন থেকে, ওই জন্য মনে হয় বন্ধুরা মানে লাইভে আসছে না।
না না, শীতের দিন না, সবাই খাওয়া দাওয়া করে মনে হয় ঘুমিয়ে পড়লো।
তাই না?
হুম।
বলছিলাম একটা টাইমে আসার কথা বলছিলাম, সকাল মানে রাত মানে 7টার দিকে না, 7টা না, 7টায় বলছিলাম, তখন আসতে পারি নাই,
হুম। কি করবো, ব্যস্ত হয়ে গেলাম হঠাৎ করে।
এই কারণে একটু লেটে আসলাম।
খাওয়া দাওয়া করতে দেরি লেট হয়ে গেল না। তো চলে আসো দেখি কে কে জেগে আসো, আজকে আমাদের সঙ্গে আড্ডা দেবে কে কে দেখি। যারা যারা আমাদেরকে দেখতেছো অবশ্যই জয়েন করো। আজকে একদম জমিয়ে আড্ডা হবে তোমাদের সঙ্গে সারা রাত ব্যাপী। আমরা দীর্ঘ কয়েকদিন ধরে লাইভে আসতে পারছি না নানা রকম সমস্যার কারণে। তো আজকে অনেক কাজকর্ম করার পরে একটু ফাঁকা সময় বার করলাম তোমাদের সঙ্গে লাইভে একসাথে জমিয়ে আড্ডা দেওয়ার জন্য। তো তোমরা আর দেরি করো না, তাড়াতাড়ি জয়েন করো।
করো করো, বাইরে গিয়ে করে এসো।
আর <clears throat> তার সঙ্গে থাকতেছি আজকে।
তো জয়েন করছে কেউ? জয়েন করলে একটু কমেন্ট করে জানাও,
আজকে আমরা দুইজনে আসি, আমিও একদম ফাঁকা আছি তোমাদের সঙ্গে আড্ডা দেবো বলে। তো চলে আসো যারা যারা আমাদের সঙ্গে আড্ডা দেবে। তো অলরেডি 6 জন বন্ধু জয়েন করছে। বন্ধুদের কাছে রিকোয়েস্ট, তোমরা অবশ্যই একটু করে লাইক করে দাও আর কমেন্ট করে দাও।
কমেন্ট করে জানাও। বুঝতে পারছি না কে কে জয়েন করছো, তো কমেন্ট করলে পরে আমরা জানতে পারবো।
আর তোমরা কেমন আছো, কোথা থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট করো। আর আজকে বৌদিকে কেমন লাগতেছে সেটাও একটু বলবে। বৌদি কিন্তু আজকে ভালো মেকআপ টেকআপ করার মতো দেখতেছি, মনে হয় মেকআপ করছি দেখো।
মেকআপ করছি আমি, দেখো তো বন্ধুরা, দেখেন তো কি যে বলে উল্টা পাল্টা কথা। Nice, thank you.
একদম তোমাদের সঙ্গে দেখা করার জন্য একদম মেকআপ টেকআপ করে একেবারে কি বলি আর।
যারা দেখতেছে তারা তো অবশ্যই বুঝতে পারছে মেকআপ করছি কিনা। আমি কিছুই দেই নাই, মিথ্যে মিথ্যে কথা বলো কেন বন্ধুদের?
আমার কিন্তু মনে হচ্ছে আজকে তুমি মেকআপ করছো মনে হয়,
না, দেখলেই বোঝা যায় আমি মুখটাই ধুই নি আজকে, সত্যি কথা বলতে।
তাই
হ্যাঁ সত্যি বললাম, আমি মুখটাই ধুই নাই,
তো তোমাকে তো কেউ লাইকই করতেছে না আজকে দেখো।
ওই জন্যই তো। আচ্ছা যাই হোক, কে বলছে? জাহিদ নাইস বলছে, thank you thank you.
তো অবশ্যই একটা করে কমেন্ট করো, লাইক করো। আর আমরা তো
ঠান্ডা দিন তো মনে হয় হাত বেড়ে করতে পারছি না।
লাইক করার জন্য।
হ্যাঁ, আমি যেমন এই যে হাত কোথায় নিয়ে যাচ্ছি।
তো বন্ধুরা আজকে আমরা অনেকদিন পর লাইভে আসলাম তোমাদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য। আর আজকে আমরা আসছি,
আমার সত্যি মেকআপ করেছেন? করি নাই গো, করি নাই। এই যে দেখো, এই যে, এই যে আমি দেখাইতেছি, এই যে, এই যে দেখাইতেছি, এই যে দেখো, এই যে
না না আমি এটা মজা করে বললাম।
এমনি বললো। এক জায়গায় গেছিলাম, ওই যে এরকম মানে ছিলাম ওরকমই বসে পড়ছি, এটাই, তাছাড়া কিছু না।
তুমি আজকে কি নিয়ে আসছো বলো?
আজকে আমি ধাঁধা নিয়ে আসছি কয়েকটা, তো দেখি বন্ধুরা যদি ঠিকঠাক জয়েন করে তাহলে মানে ধাঁধার আড্ডা হবে।
মানে আজকে ধাঁধা নিয়ে আড্ডা হবে?
হ্যাঁ ধাঁধা নিয়ে আড্ডা হবে। আর যদি আগেই না, এখনো সেরকম জয়েন করে নেই, কয়েকজন করলেই 10 জন মানে কমন 30 জন, 30 জন।
তো বলো দাদা বলো। মানে 10 জন হয়ে গেলেই শুরু করবে। তো অলরেডি তো তোমার 7 জন, না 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 অত না, রাত্রিবেলা না, 7 জন কিন্তু জয়েন হয়েছে দেখো।
আমি রেসপন্স পাচ্ছি মাত্র একজনের, কি করে বলবো?
তো
সেরকম না হলে কি মজা হয় একজনের নিয়ে,
মজা একজন হলেও হয়, মজা করার মতো লোক একজন থাকলেই না 100 জন লোককে হাসানো যায়।
তাই না?
হুম। তো তুমি আর দেরি করো না, আমি বলতেছি তুমি ধাঁধা শুরু করো, দেখি তুমি কি কি ধাঁধা নিয়ে এসছো।
তো অনেকদিন পরে আসলাম আজকে, ঠিক আছে? মানে একবার আসছিলাম তখন জাস্ট 2-4 মিনিটের জন্য আসছিলাম, দেখি।
তো আজকে আমিও তোমার ধাঁধার উত্তর দেবো।
তাই না?
হ্যাঁ, তোমার সঙ্গে আমি খেলবো আজকে ধাঁধা ধাঁধা।
আচ্ছা, আমার সঙ্গে খেলবে না?
হুম। বলো আজকে তোমার কি ধাঁধা আছে, আমি উত্তর দেবো সব ধাঁধার।
আমি বলবো, বলবো।
বলো।
এই যখন বলতে হয় তখন আবার মনে পড়ে না গো।
কেন মনে পড়ে না, তুমি তো ধাঁধা নিয়ে এসছো না?
হ্যাঁ নিয়ে আসছি বলতে সেরকম না, আমার যা মনে আছে তাই।
তো আমি ধাঁধা করবো কি বন্ধুরা, তোমরা কি আমাদের সঙ্গে ধাঁধা ধাঁধা খেলবেন?
হ্যাঁ তুমি করো আগে, তুমি শুরু করো।
আমার সঙ্গে না, বৌদির সঙ্গে কি ধাঁধা ধাঁধা খেলবে?
তোমাদের যদি ধাঁধা জানা থাকে তাহলে তোমরা বলো।
তো আমাদের বৌদির মেইন চ্যানেলটার নামই হচ্ছে ধাঁধা চ্যানেল,
Buddir Khela 360 আমাদের চ্যানেলের নাম, ঠিক আছে?
Buddir Khela 360। এটি একটি ধাঁধা চ্যানেল। এখানে আমরা প্রতিদিনই একটি করে মজার মজার নিত্য নতুন ধাঁধা আমরা আপলোড করি। আর বৌদির দেবর হচ্ছে আমি। আমি বৌদিকে কোশ্চেন করি আর বৌদি সেই ধাঁধাগুলোর উত্তর দেয়।
এখনও যারা এসে করো নাই, মানে আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, তাহলে বুঝতে পারবা আমাদের চ্যানেলে কি কি করানো হয়, ঠিক আছে?
আর তোমরা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে, তাহলে আমাদের ধাঁধাগুলো আপনারা প্রতিদিনই দেখতে পাবেন।
কি কি ধাঁধা আছে সবই বুঝতে পারবা।
আর ধাঁধাগুলো কীরকম লাগে তো সেটা কমেন্ট করে উত্তর দেওয়ার চেষ্টা করবেন। তো তোমরা কেউই রেসপন্স করছো না, তাড়াতাড়ি রেসপন্স করো।
কারো কোনো রেসপন্স পাচ্ছি না, কি করে বলবো?
তোমরা যদি ধাঁধা খেলো তাহলে অবশ্যই কমেন্ট করো। তাহলে আমরা আজকে ধাঁধা কোশ্চেন শুরু করি।
যে আমার ছেলে মাঝখানে ঢুকে বললো, সামনে এসো বাবা, এদিকে এসো, এইদিকে আসো, এইদিকে গিয়ে বসো, বসো ওখানে। হাই দিয়ে দাও তো একটু,
হাই
হাই,
বলো কেমন আছে জিজ্ঞেস করো।
বলো বন্ধুদেরকে, বলো
কেমন আছো তোমরা?
হুম
তোমরা সবাই কোথা থেকে আমাদেরকে দেখতেছো
তোমরা সবাই আমাকে কোনো কোথা থেকে দেখতেছো
হুম
অবশ্যই কমেন্ট করে জানাও।
অবশ্যই কমেন্ট করে জানাও।
আর আর কি বলো বলো
আর তোমাদের খাওয়া দাওয়া হয়েছে কিনা সেটাও বলো, রাতের খাবার যদি হয়ে থাকে সেটাও কমেন্ট করে জানাও।
তো বলো তোমার কি ধাঁধা আছে, আমি উত্তর দেই আগে। পাঁচটা, তুমি পাঁচটা বলো, আমি পাঁচটা।
তো বন্ধুদের জন্য আজকের আকর্ষণীয় একটি ধাঁধা আমি আগে বলি, দেখি কে উত্তর দিতে।
হুম, বন্ধুদের জন্য তাই তো?
বন্ধু বান্ধবী যারা আছে লাইনে, যারা জয়েনিংয়ে আছে, জয়েন করছে অলরেডি, তো তাদের জন্য আমার একটি আকর্ষণীয় ধাঁধা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বলো। হুম
যদি এই ধাঁধাটির উত্তর তারা দিতে পারে তাহলে আমি নেক্সট আরও 3-4টে এরকম ধাঁধা নিয়ে আসবো।
হুম হুম, আচ্ছা,
আমার আজকের প্রথম ধাঁধা হচ্ছে, মেয়েরা মানে প্রত্যেকটা মেয়েই চায় যে আমার ওই জিনিসটা লম্বা, মোটা এবং কালো কুচকুচে হোক, তাহলে নাকি তাদের খুব ভালো লাগে।
হুম বলো। হুম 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 হুম, তাই না? দাদা ভাই কি বলছে? 2 নম্বর লাইক করলাম, Yadav Bhattacharya.
ভাই 2 নম্বর like, O thank you thank you.
Thank you thank you thank you.
তো আমার ফার্স্ট কোশ্চেন তোমরা হয়তো শুনতে পেয়েছো। আমার ফার্স্ট ধাঁধা, প্রত্যেকটা মেয়েই চায় যে তার ওই জিনিসটা, জানি না কোন জিনিসটা, মোটা এবং লম্বা, মোটা লম্বা এবং কালো কুচকুচে হোক, প্রত্যেকটা মেয়েই চায়। সেই জিনিসটা কি, উত্তরটা কি হবে দেখি বন্ধুরা কে উত্তরটা দিতে পারে।
কে দেবে? বন্ধুরা দেবে না আমি দেবো?
বন্ধুদের কাছ থেকে আমি জিজ্ঞেস করছি, দেখি বন্ধুরা কে দিতে পারে।
টং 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 টং।
আচ্ছা, তো বলো বন্ধুরা, কি হবে উত্তরটা?
টং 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 টং
যদি কেউ উত্তর দিতে না পারে,
যদি উত্তরটা পারো তো বলো, আর যদি নাও পারো তবুও বলে দাও যে পারবো না, তাহলে আমি তো আসি নাকি।
টং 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 টং। ও জিরো।
এই যে বলে দিয়েছে, দেখছো ট্যালেন্ট,
একজন উত্তর দিয়েছে, যাদব ভট্টাচার্য। অসংখ্য ধন্যবাদ, তোমার উত্তর একদম সঠিক। তুমি বলেছো চুল।
thank you.
Thank you, তোমার উত্তর একদম রাইট। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সঠিক উত্তর দেওয়ার জন্য যাদব ভট্টাচার্য, একদম সঠিক উত্তর।
আরেকটা বলো।
আমাদের ধাঁধাগুলো কিন্তু একটু দুষ্টু টাইপের, তোমরা কিছু মনে করো না, কিন্তু এর উত্তরগুলো সবগুলো পজিটিভ। আমরা সব পজিটিভ ধাঁধাই নিয়ে আসি।
দুষ্টু ধাঁধা, মানে মিষ্টি এই উত্তর নাকি?
শুনতে পজিটিভ, শুনতে শুনতে একটু দুষ্টু, মানে দুষ্টু টাইপের, কিন্তু উত্তরগুলো একদম পজিটিভ থাকে উত্তর।
দুষ্টু ধাঁধা মিষ্টি উত্তর।
তো তোমাদের যদি এরকম ধাঁধা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করো, তাহলে আমরা আরও নতুন নতুন নিয়ে আসবো।
আচ্ছা বন্ধ হতো
না না,
ও একজন বলছি কি যাদব ভট্টাচার্য, তারপরে দাদা কি?
হুম, হ্যাঁ বলো। ব্যথা পাচ্ছিস না, এরকম করে না।
তো আমি নেক্সট দাদা, যেহেতু এই ধাঁধাটির আমি সঠিক উত্তর পেয়ে গেছি, আর আমি আগেই কথা দিয়েছিলাম যে এটার সঠিক উত্তর পেয়ে গেলে আমি আরও ধাঁধা নিয়ে আসবো।
হুম
অবশ্যই অবশ্যই বাজে কমেন্ট কেউ করবে না।
হুম, এটা কি হলো বাবা, এরকম করতে হয় না।
তো নেক্সট ধাঁধা যাদব ভট্টাচার্যের জন্য।
হুম,
নেক্সট ধাঁধা হচ্ছে, দুই পা ফাঁক করে মাঝখানে দিলাম ভরে, বের করার সময় টপ টপ করে পড়ে, কোন জিনিসটা পড়ে বলো?
বলো।
দাদা দুষ্টু, উত্তর কিন্তু একদম মিষ্টি। দুই পা ফাঁক করে মাঝখানে দিলাম ভরে, বের করার সময় টপ টপ করে পড়ে, এর উত্তরটা কি হবে বলো দেখি। উত্তরটা কিন্তু পজিটিভ, আমি আগেই বললাম কেউ নেগেটিভ উত্তর দেবে না আর বাজে কমেন্ট করবে না। যদি না
মা,
হুম হুম, বলো।
পারো তো উত্তর দেবে না, তাও ভালো।
এখানে দেখো তো কেউ নেট বসে নাকি?
হুম, ওখানে এসে গেল।
সঠিক উত্তর যদি কারো জানা থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাও।
চুপ করে চুপ করে বাবা, দেখি তো একটু কে কি বলে।
আর আমি আগেই বললাম উত্তর কিন্তু হবে পজিটিভ। দুষ্টু দাদা মিষ্টি উত্তর হওয়া চাই, দেখি কে দিতে পারে।
কে জিততে পারে?
ঘাম না কি লেখছে?
যাদব ভট্টাচার্য চেষ্টা করছিল
বলছে ঘাম।
কে জিততে পারে?
কিন্তু উত্তরটা সঠিক হলো না। এর উত্তরটা হবে,
কে জিততে পারে?
আমি বলে দেই, আমি বলবো, আমি বলি, হ্যাঁ বলো বলছে।
বলো তুমি বলো,
কে বলবে, দাদা বলবে না আমি বলবো? বলো
ইন্ডিয়ান শর্ট বলো বলছি,
বলো, আমি বলি, ঠিক আছে। ও যে মানে ধাঁধাটা করছে সে তো নিশ্চয়ই জানে, তো মাঝখানে আমি একটু উত্তর দেবো।
বলো বৌদি তুমি বলো।
উত্তরটা ঘাম হবে বলছে, বৌদি বলবে। আচ্ছা আমি বলি, হ্যাঁ। দুপা ফাঁক করে মাঝখানে দিলাম ভরে, আর কি বের করার সময় টপ টপ করে পড়ে, এটা হবে কুয়ো থেকে জল তোলানো।
কুয়োর তো অনেক আগের জিনিস, এই জন্য ওরা বুঝতে পারেনি।
এখন বুঝে দেই। হ্যাঁ, কুয়ো থেকে কী হবে, যখন আমরা কুয়োতে বালতি ইসে করি, ঠিক আছে, নামিয়ে দেই, তো তখন কিন্তু আমরা একদম পা কিন্তু সমান করে ইসে করি না, পা ফাঁক করেই আমরা করি। দু পা ফাঁক করে তারপর বালতিতে নিচে নামিয়ে দিই। আর যখন বালতিতে থেকে জল তুলবো তখন কিন্তু বালতির থেকে টপ টপ করে জল পড়ে, এটাই হবে।
মানে কুয়ো থেকে যখন বালতিটা ওঠানো হয় তখন বালতির গায়ে কিন্তু টপ টপ করে পড়তেই থাকে।
হ্যাঁ হ্যাঁ, যে জলটা থাকে টপ টপ করে জলটা পড়তেই থাকে। আর বিশেষ করে যদি বাংলাদেশি কোনো বন্ধু থাকে তাহলে নিশ্চয়ই বুঝতে পারবেন, কারণ বাংলাদেশে অনেক কুয়ো আছে, আমি জানি।
আচ্ছা, তোমার উত্তর এটাই, অবশ্যই কমেন্ট করবা।
এখন ঠিক দিয়েছি কিনা সেটা একটু কমেন্ট করে তোমরাই বলো।
তো আমার নেক্সট কোশ্চেন, হ্যাঁ, তোমাদেরকে যদি ভালো লাগে থাকে তাহলে বলো, আর ভালো না লাগলে ইচ্ছে করে না, যদি ভালো বলো তাহলে করি।
ও তোমার বালতি থেকে কি বলছে ইন্ডিয়ান শর্ট, কি বাবা শর্ট একটু কথা বলি। আমার বালতি থেকে জল না পড়ে তুমি একদিন তুলে দেখবা পড়ে কিনা, আর যদি না পড়ে তাহলে আমাকে বলবা, আর যদি পড়ে সেটাও বলবা।
আবার বলো,
আচ্ছা, এটা বলতে পারলাম না আমি, যেটা মানে উত্তরটা দিলাম, ঠিক আছে, ধাঁধার উত্তরটা দিলাম, সেটা যদি মানে ভুল মনে হয় তাহলে নিজেরাই প্রমাণ করতে পারো।
আমাদের এইখানে উয়া আছে, উ আ উয়া উ আ আ উয়া।
কুয়ো থেকে জল তুলে দেখো নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। কি বলছে, দিদি আমাকে চিনতে পারলেন না, তোমার আগে আমি লাইভে এসেছি। এর আগে এসেছো না? ঠিক বুঝতে পারলাম না। আচ্ছা, আসলে ভালো, খুব ভালো।
টাটা tata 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 tata.
তো এরকম লাইভে আসলে আমরা যখন লাইভে আসবো এর পর থেকে আমরা জানিয়ে দেবো, ঠিক আছে, টাইমটা করে। আমাদেরও মাঝে মাঝে মিস্টেক হয়ে যায়, টাইমটা দিয়ে আমরা ঠিক টাইমটা ধরতে পারি না।
কুয়োই নাই, ও তাই।
ও কুয়ো নেই, ও না থাকলে তো বলা যাবে না। কি করে করব তাহলে, কি আর বলি, কিছু বলার নেই। কুয়ো একটু বানিয়ে নিবা।
তো নেক্সট নেক্সট কোশ্চেন, হ্যাঁ,
হ্যাঁ বলো।
এমন একটি কাজ আছে যে কাজটি কেউ দিনে করে, কেউ রাতে করে, আবার কেউ যখন খুশি তখনই করে। সেই কাজটি কি বলো দেখি।
আচ্ছা বন্ধুরা আছে কি না জানি না, তো পারলে উত্তরটা দাও বন্ধুরা।
ভিডিও।
এমন একটি কাজ আছে যা কেউ দিনে করে, কেউ রাতে করে, আবার কেউ যখন খুশি তখনই করে।
কেউ রাতে করে, আবার কেউ যখন খুশি তখন করে।
উত্তর কি?
দাদাকে কোথায় যেন দেখেছি, খুব ভালো।
কে বলছে? শর্ট। আচ্ছা তুমি কোথার থেকে বলছো সেটা একটু জানা, কোথাও দেখেছে না?
হ্যাঁ,
পড়ে যাবো, পড়ে যাবো, তুমি পড়ে যাবা, এখানে বসো না।
আমার কোশ্চেনটি ছিল, একটি কাজ যা কেউ দিনে করে আবার কেউ রাতে করে,
মনে পড়ছে? আচ্ছা বলো, মনে পড়ছে তাহলে বলো।
আবার কেউ যখন খুশি তখনই করে, সে কাজটি কি? আমার প্রশ্নটা হলো সে কাজটি কি?
যাও ঘুমাইলে দিদার সঙ্গে ঘুমিয়ে পড়ো, যাও।
এর উত্তরটা কে জানো দেখি বলো। একটি কাজ আছে যা কেউ দিনে করে আবার কেউ রাতে করে আবার কেউ যখন খুশি তখনই করে।
সরি।
দিনহাটা, তোমার বাড়ি কি দিনহাটা?
দিনটা
কি হলো?
দিনটা অবশ্যই দেখতে পাবো।
এই এই পড়ে যাবো, পড়ে।
তুমি রাতে করতে ভালোবাসো, কি করতে ভালোবাসো?
আমি জানি এটা কে, আমি বুঝতে পেরেছি। আমি বুঝতে পেরেছি কে এটা। আমি বুঝতে পেরেছি, হ্যাঁ আমি বুঝতে পেরেছি।
কে এটা? কে?
তোমার বাড়ি কি কোথায় দিনহাটা? কি লেখছে এটা?
চার্জ,
চার্জ, কি চার্জ?
Mobile charge.
কি চার্জ?
মোবাইল।
এই এদিকে
ছাড়ি দাও।
তো আজকে অসংখ্য ধন্যবাদ সবাইকে। আমরা এখন লাইভ থেকে চলে যাব, আমাদের ঘুম পাইছে। তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।
খেতে যাবো। একটা
তুমি যাও, খেতে যাও। আজকে লাইভটা আমাদের ঠিকঠাক জমলো না, বন্ধুরা মনে হয় ঘুমিয়ে গেছে।
বাবা দাঁড়া, এরপরে কালকেও করবো, কিন্তু কখন যে এমা পড়ে যাবা নাকি বাবা?
তো আমরা কালকে আবার লাইভে আসবো সকালবেলা ঠিক 10টায়।
তুমি সকালে আসতে পারবা?
সকাল ঠিক 10টায় আমরা আবার লাইভে আসবো। তোমাদের জন্য অনেক অসংখ্য নতুন নতুন একদম আকর্ষণীয় একদম ধাঁধা নিয়ে আসবো। তো তোমরা অবশ্যই আমাদের লাইভে জয়েন হবে।
ব্যথা হবে।
আর আজকে রাত্রি হয়ে গেছে, টাটা বাই বাই।
টাটা টাটা।
আজকে এখন আমরা ঘুমাতে যাই।
এটা জয়ন্ত।
হুম।